আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা বিচার করতে গেলে সময় লাগবে, বিচার করতে গেলে সময়ের প্রয়োজন। আজকে হাসরের ময়দানে একটা অফার ঘোষণা হবে, রে ফেরেশতারা, এই হাসরের ময়দানে আমার কাছে আছে কিছু ভিভিআইপি মেহমান। সুবহানাল্লাহ বলেন না? আমার কাছে আছে কিছু ভিআইপি মেহমান। ভিভিআইপি আর ভিআইপির ভিতরে বলেন তো পার্থক্য আছে না নাই? বাংলাদেশের জনগণ কত কোটি না কত লক্ষ? কয় লক্ষ? 18, এখন বেশি হয়েছে না? এখন হিসাবে একটু বেশি, 18 কোটি ছাড়িয়ে গেছে, আপ হয়ে 19 কোটি, তারও একটু বেশি। এই 18 কোটির ভিতরে মাত্র ভিভিআইপি 4 জন। জোরে বলেন কয়জন? আরো জোরে। 19 কোটির ভিতরে ভিভিআইপি মাত্র 4, ভিআইপি আছে মাত্র কিছু, আর আমরা হলাম সব নরমাল। ভিভিআইপি কারা? আল্লাহর বান্দারা, মাননীয় স্পিকার, মাননীয় আল্লাহর বান্দারা সেনাপ্রধান, এই যে দুইজন গেল, মাননীয় প্রধানমন্ত্রী, আরেকজন থাকে যে ফাঁসির আসামিকেও যে মাফ করে দেওয়ার প্রাধান্য রাখে, তিনি কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, মাননীয় স্পিকার, এই 19 কোটি মানুষের ভিতরে বাংলাদেশে এই মাত্র 4 জন হলো ভিভিআইপি। মারহাবা বলেন। যত এমপি আর মন্ত্রী বাংলাদেশে আছে ওরা হলো ভিআইপি। আল্লাহর বান্দারা, ভিআইপি কেউ যদি রাস্তা দিয়ে যদি সিরাজগঞ্জ থেকে বগুড়ার দিকে আসে, রাস্তায় গাড়ি থাকে, কথা বলেন গাড়ি থাকে, সিরাজগঞ্জ থেকে ধুনটে, শেরপুরে, এরপরে বনানী, সব জায়গায় কল লাগায়। এই মন্ত্রী যাচ্ছে, এমপি যাচ্ছে, আগে থেকেই রাস্তা ক্লিয়ার, যাতে করে কোনো রকমের গ্যামজাম না হয়। ভিআইপি যদি আসে এই অবস্থা হয়। ভিভিআইপি আসলে তো কোথায় নাই, ঢাকা থেকে রংপুর পর্যন্ত একদম ক্লিয়ার, কোনো গ্যামজাম হয় না। আল্লাহর বান্দারা, দুনিয়ার মানুষ যাদেরকে ভিভিআইপি বলে ডাক দেয়, ভিআইপি বলে ডাক দেয়, আসমানের মালিক ডাক দিয়া কয়, ওরা আমার কাছে ভিভিআইপি না, ওরা আমার কাছে ভিআইপি না, আমার কাছে অন্যরা ভিআইপি। তার ভিতরে এক নাম্বার হলো যারা কোরআনওয়ালা, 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 ওরা আমার কাছে ভিভিআইপি মেহমান। আল্লাহু আকবার। দুই নম্বরে যাদের দুনিয়ার জমিন থেকে সন্তান বালেগ হওয়ার পূর্বে নাবালক অবস্থায় মারা যায়, আজকের এই সামনে আমার যারা বসে আছেন, আমি জানি না কার জানি সন্তান বালেগ হওয়ার পূর্বে নাবালেগ অবস্থায় মৃত্যুবরণ করে কবর জগতের মধ্যে চলে গেছে। আল্লাহর পয়গম্বর বলেছেন, ওই সন্তানের কারণে অনেক আব্বা আম্মা জান্নাতি হইয়া যাইবে। ওই সন্তান যখন সুপারিশ করবে, আল্লাহ তাদের সুপারিশ গ্রহণ কইরা নিবে। ভিভিআইপির ভিতরে যাদের নাবালেগ সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, ওই নাবালেগ সন্তানগুলো তারা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ভিভিআইপি মেহমান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, হাসরের ময়দানে বিচার করতে গেলে সময়ের দরকার, সময় লাগবে, সময় লাগবে রে ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে এলান করিয়া দাও, যারা ভিভিআইপি মেহমান তারা বিনা বিচারে বিনা হিসাবে আগেই তারা আমার জান্নাতের মেহমান হয়ে জান্নাতে চলিয়া যাক। সুবহানাল্লাহ। এর ভিতরে কারা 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 বলে কোরআনওয়ালারা নাম্বার ওয়ান। আল্লাহু আকবার কন্যা। আপনার সন্তান হাফেজ কোরআন বিনা বিচারে বিনা হিসাবে ভিআইপি ভিভিআইপি জান্নাতের মেহমান হাসরের ময়দানে এলান হয়ে যাবে, হাফেজে কোরআনেরা, হাফেজা আলেমেরা, তোমরা ভিভিআইপি, তোমরা বিচার করার আগে বিনা বিচারে বিনা হিসাবে তোমরা জান্নাতে চলিয়া যাও। আল্লাহর ফেরেশতারা যখন এমন করিয়া বলবে, ওই সময় হাফেজে কোরআন হাফেজা আলেমারা ওরা জবান খুলিয়া বলবে, না না যাব না, কেন যাইবা না? বলে যেই আব্বা আম্মার মাধ্যমে দুনিয়া যাওয়ার পরে আব্বা আম্মা কোরআনের মাদ্রাসায় ভর্তি করাইয়া আলেম বানাইলো, হাফেজ বানাইলো, আলেমা বানাইলো, আজকে ভিভিআইপি মেহমান হয়ে গেলাম, ওই আব্বা আর আম্মাকে ছাড়া আজকে জান্নাতে মোরা যাব না। আল্লাহ তাআলা সন্তানের দোয়া কবুল কইরা আব্বা আম্মার জন্য বরাদ্দ করবে জান্নাত। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে আল্লাহু আকবার। সন্তান চায় আব্বা আম্মাকে আল্লাহ মাফ কইরা দেয়, এরপরও ঘোষণা, যা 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 জান্নাতে, যাব না, যাব না, যাব না। কেন যাইবি না, কেন যাইবি না? আব্বা আম্মার জন্য চাইলে আল্লাহ কবুল করলো, কেন জান্নাতে যাইবি না? ডাক দিয়া কয়, ফেরেশতারা, এই বাড়ি ছিল ওই যে ধুনটের কাছাকাছি, মাদ্রাসা হলো হেমায়েতুল এলাকায়, বাড়ি হলো ধুনটের ওই দক্ষিণ পাড়ায়, মাদ্রাসা হলো উত্তর পাড়ায়। হেমায়েতুল এই যে মিল্লাত মাদ্রাসা, আব্বা আর আম্মা দক্ষিণ পাড়া থেকে উত্তর পাড়ায় নিয়ে মাদ্রাসায় ভর্তি করাইলো।
আব্বা আম্মা ছিল গরিব, অত্যন্ত অসহায়। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে বোর্ডিং এর টাকা দেওয়ার মতো আব্বা আম্মার কোন রকমের সামর্থ্য ছিল না। ওস্তাদগুলো কি করেছিল, মাদ্রাসার পাশেই এক বাসায় লজিং দিয়েছিল, জাগির দিয়েছিল। ওই জাগির বাড়িতে তিন বেলায় খাইলাম, ঠান্ডা গরম যা পাইলাম, তারা যা খায় আমারে তাই দেয়। তিন বেলায় জাগির বাড়ির খানা খাইয়া হাফেজে কোরআন হইলাম, আলেম হইলাম, হাফেজা হইলাম, আলেমা হইলাম। যাদের বাড়ির খানা খাইয়া আজকে ভিভিআইপি মেহমান হইলাম, ওরা হাসরের ময়দান দিয়ে ঘোরাঘুরি করে, আর পরে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ বাঁচাও, ওদের রেখে কেমনে জান্নাতে যায়, ওদের ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা দোয়া মঞ্জুর করলাম, জাগিরদার জাগিরদার নেকে সহ জান্নাতের মেহমান হওয়ার সুবর্ণ সুযোগ কইরা দিলাম। আল্লাহু আকবার। এজন্য আমার সামনে অনেকে এসেছেন, একটা সন্তান আলেম বানাইতে পারেন নাই, সে এখন গাঁজা খায়, রাজা হয়, ইয়াবা খাইয়া বাড়ি এসে রাতের বেলা আব্বাকে ভাই বইলা ডাক দেয়। একটা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইতে পারেন নাই, দুইটা সন্তান জেনারেল শিক্ষায় আলহামদুলিল্লাহ শিক্ষিত বানাইছেন, চাকরি করে মাশাআল্লাহ অনেক ভালো। তাহলে এখন নাজাতের জন্য কি করবেন, কোন উসিলা ধরবেন? একটা উসিলা তো লাগবে। আল্লাহর বান্দারা কোরআনের মাদ্রাসার সাথে ভালো সম্পর্ক লাগায় দেন। একটা ছাত্রকে আপনি ইনশাল্লাহ আপনার অর্থে ইনশাল্লাহ আলেম হওয়ার সুযোগ কইরা দেন, হাফেজ হওয়ার সুযোগ কইরা দেন। কিয়ামতের ময়দানে অন্য কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল নাও হয়, এর উসিলা আল্লাহ আপনার আমার জন্য নাজাতের উসিলা আল্লাহ বানাইতে পারে কি পারে না? আল্লাহ তাআলা বানা দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার শেষ কথা হলো, কোরআন এমন একটি পাওয়ারফুল কিতাব, এই কিতাবকে যারা ভালোবাসে, মহাব্বত করে, এই কিতাব শুধু দুনিয়াতেই না, কবর পর্যন্ত আপনার বন্ধু হইয়া কবরের ভিতর চলিয়া যাইবে। সুবহানাল্লাহ একবার বলেন না। এজন্য শেষ কথা হলো, মানুষ যেদিন মারা যাইবে, আমিও মারা যাইব, আপনারাও তো একদিন মারা যাইবেন। যেদিন আপনি মারা যাইবেন, আপনার যতই প্রিয় আব্বা আম্মা হোক না কেন, মা চায় যে সন্তানের লগে আমি কবরের ভিতর যাই, আব্বা অতটা চায় না। প্রাণ প্রিয়তমা স্ত্রীও কিন্তু আপনাকে একটা রাত আপনার বিছানায় আর রাখবে না মারা যাওয়ার পরে। সন্তান তো ঘর থেকে বের করে কবরে দাবাইতে পারলে সম্পদ ভাগাভাগি করা শুরু হয়ে যায়। দুনিয়ার কেউ আপন না, কেউ আপনার লগে কবরে যাইবে না। আল্লাহর বান্দারা, যেদিন আপনি আমি কবরে চলিয়া যাইব, ওই কবরের ভিতরে মাথার কাছে মুফাসসির কেরাম বলেছেন, মাথার কাছে বন্ধু হইয়া দাঁড়াইয়া থাকবে আমার আল্লাহর 30 পারা কোরআন।
সুবহানাল্লাহ আওয়াজ কইরা বলেন না একবার। মাথার কাছে যদি কোরআন বন্ধু বানাইতে চান, কোরআনের মাদ্রাসা, কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ কইরা আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর বান্দারা কোরআনের মহাব্বতে একটা সন্তানকে হাফেজ আলেম বানাইতে পারেন নাই। আমি আপনাদের খেদমতে একটা আমল দিয়া যাব, কোন আমল করলে কবরে মানুষের খবর জানা যায়। আল্লাহর বান্দারা, এখানে অনেকে আব্বা আম্মা হারানো সন্তানগুলো আছেন, যে আব্বা আম্মা অনেক দিন হলো কবরে চলে গেছে। আমার ভাইয়েরা, এখান থেকে সৌদি আরবে ফোন দিলে সৌদি আরবে আপনার সন্তান কি অবস্থায় আছে জানা যাইবে। আপনার সন্তান মালয়েশিয়া থাকে কি অবস্থা আছে জানা যায়। স্মার্টফোন, ডিজিটাল বাংলাদেশ, স্মার্টফোন দিয়া যদি কল লাগায় দেখা যায় কি করে, কোন অবস্থা আছে, কথা বলা যায়। বাড়ির পাশেই কবর, ওই কবরে আব্বা আর আম্মাকে শোয়া দিছেন। দিন যাইতে যাইতে গড়তে গড়তে 5, 7, 10 বছর হয়ে গেছে। কবরের পাশে গিয়া দাঁড়াইয়া আব্বাকে আব্বা বলে ডাক দেই, মাকে মা বইলা ডাক দেই, না কোনো আওয়াজ নাই, কি অবস্থা আছে জানাও যায় না। ছোট্ট একটা আমল যদি আপনাদের শিখাই, কোন আমলটা করলে কবরে মানুষের খবর জানা যায়, আমলটাকে আপনারা সবাই শিখতে চান ইনশাল্লাহ? শিখতে চান ইনশাল্লাহ? সবাই চান তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। আমি আপনাদের আমলটা শিখা যাব। তার আগে মাত্র আমি তিনজন ব্যক্তি আলহামদুলিল্লাহ, অনেক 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 টাকা অনেক জায়গায় ফুরিয়ে যায় আলহামদুলিল্লাহ, দিনী প্রতিষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় তো অনেক অর্থই আপনারা ব্যয় করেন। তার আগে আমি একটি কথা বলি, সবার টাকা মাদ্রাসায় লাগে না, সবার অর্থ দিয়ে মসজিদ নির্মাণ হয় না, আবার সবার পকেটের টাকা দিয়ে গানের মঞ্চ তৈরি হয় না। টাকা পকেটে আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোরআনের প্রেমিক হবেন কিনা, কোরআনের মাদ্রাসার মহব্বত আপনি করবেন কিনা, সহযোগিতার হাতটা দিয়া ইনশাআল্লাহ মাদ্রাসাকে টিকা রাখবেন কিনা। মাদ্রাসা থাকবে, এলাকায় আযাব আর গজব হবে না। মাদ্রাসায় থাকবে মুয়াজ্জিন তৈয়ার হবে, মাদ্রাসা থাকবে আলেম তৈয়ার হবে, হাফিজ তৈয়ার হবে, মাদ্রাসা থাকবে আলেমা হবে, জাহেদা হবে, আমার মায়েরা আমার বোনেরা পর্দাশীলা হবে। আমি দেখলাম মাদ্রাসার আলহামদুলিল্লাহ পূর্ব পাশে একটা ক্যাম্পাস তৈরি হচ্ছে ইনশাআল্লাহ, ছাত্র অনেক বেড়ে গেছে আপনাদের সার্বিক সহযোগিতায়। তা ঘর নির্মাণ করা হচ্ছে, কমপক্ষে 18 থেকে 20 বান টিন প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ বরকতের নিয়তে আলহামদুলিল্লাহ একজন শুভ উদ্বোধন কইরা দিছে এক বান টিন দিয়া। তো আল্লাহর কোন মায়ের পাগলা বেটা, বাবার পাগলা বেটা কি এখানে আসছেন যে হুজুর আব্বা আম্মা দুজন কেউ আমার দুনিয়াতে নাই, বাড়িতে বিল্ডিং বানাইছি কত সুন্দর কইরা, মারা গেলে আমি তো বলি অনেক সময় যে গোসলখানা আমি আর আপনি কোটি টাকা দিয়া বানাই, মারা যাওয়ার পরে কোটি টাকার গোসলখানাও আমার আপনার গোসলের সৌভাগ্য হয় না। কি বানাই, কি বানাইলাম, কাদের জন্য বানাইলাম? মারা যাওয়ার পর শেষ গোসলটাও তো আপনার লক্ষ টাকা দামের গোসলখানায় হলো না। মারা যাওয়ার লগে লগে ঘর থেকে বের করে একদম বাড়ির এক কোনায় নিয়ে গিয়া মসজিদের কালো মুসুরি আইনা টাঙ্গাইয়া আমার আপনার শেষ গোসলটা দিয়ে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, ওই তো অস্থায়ী বাড়ির জন্য অনেক কিছুই আমি আর আপনি করেছি। আল্লাহর নবীর দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহর কোরআনের ঘরের জন্য আল্লাহর কোন একজন বান্দা সদগাতুল জারিয়া হিসেবে এই মাদ্রাসা থাকবে যতদিন, কোরআন পড়বে যতদিন, প্রত্যেকটা হরফ থেকে ওই ছাত্র যে নেকি পাইবে, আল্লাহ অর্ধেক নেকি আপনার আমলনামায় সদগায়ে জারি হিসেবে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ হলেও এই মাদ্রাসা যতদিন থাকবে আপনি কবরে শুয়ে থেকে থেকে আপনি সব পাইতেই থাকবেন। এই জন্য একজন ব্যক্তিকে ইনশাআল্লাহ বলা যায়, হুজুর আমি হয়তো আধা বান অথবা এক বান, আপনারা কি বান বলেন না কি বলেন আপনারা? বানই তো, তাই তো? আধা বান অথবা এক বান, হুজুর যেহেতু কাজ চলমান ইনশাআল্লাহ আমি আধা বান টিন অথবা এক বান টিন ইনশাআল্লাহ কোরআনের মাদ্রাসায় দেব। আপনার যদি না দেন এই প্রতিষ্ঠান কিভাবে হবে? আমি যে বিষয়টি শুনেছি যে এই মাদ্রাসার একজন ছাত্র রাস্তায় বের হয়ে কালেকশন করে না, বিভিন্ন জায়গার মাদ্রাসার ছাত্রদের দিয়ে এক মাস দুই মাস পর্যন্ত কালেকশন করে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কালেকশন করে। কি কষ্ট, পড়ালেখার ক্ষতি হচ্ছে, সন্তানদের দেখা যায় যে ধুলোবালির ভিতর থেকে ওদের চেহারা মলিন হয়ে যাচ্ছে। 1-2 মাস পর্যন্ত কোনো লেখাপড়া নাই, কালেকশন আর কালেকশন। কিন্তু আল্লাহর ফজলে আপনাদের এই প্রতিষ্ঠানের একটা স্টুডেন্ট, একটা ছাত্র রাস্তায় কালেকশনের জন্য বের হয় না, কোনো ওস্তাদ কোনো বাজারে কোনো দোকানে যায় না কালেকশন করার জন্য। আপনার এই মাহফিলের সময় আর সারা বছর যে যা দেন, এইভাবে ইনশাল্লাহ ছাত্র অভিভাবকরা দেয়, এইভাবে উন্নতি হতে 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 আজকে আজকে এই দ্বার প্রান্তে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে একজন ব্যক্তি চেয়েছি, আব্বা আম্মা হারা কে আছেন? ইনশাআল্লাহ আমিও একজন মুসাফির মানুষ, আমার আব্বা আম্মা কেউ নাই দুনিয়াতে, আব্বা আম্মা আমার কেউ নাই। প্রাণ ভরে ওই বান্দার জন্য আমি একটু প্রাণ ভরে দোয়া করব, যেই বান্দা সর্বপ্রথম আল্লাহর এই কোরআনের মাদ্রাসার জন্য আধা বান অথবা এক বান তিন দান করবেন দান, আল্লাহ মেহেরবান, আল্লাহ কবুল কইরা যেন আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা অন্ধকার কবরগুলো আল্লাহ বাগে জান্নাত বানায় দেয়। জোরে বলেন আমিন।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدقت يا ربنا. وقال تعالى: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। হিমায়তপুর মিল্লাত একাডেমি ও খাতুনে জান্নাত বালিকা মাদ্রাসার উদ্যোগে 21তম ঐতিহাসিক মহাসম্মেলন দোয়া মাহফিল 14 নভেম্বর 2025। মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বদিউজ্জামান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সকলেই একসঙ্গে জবান খুলে পড়ি আমিন। সহ সভাপতি যাদের নাম দেওয়া হয়েছে দুজন ব্যক্তি, সবার জন্য দোয়া। আল্লাহ তাআলা কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, সকলেই পড়েন আমিন। প্রধান অতিথি, প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, শিক্ষাবিদ জনাব আবু মোহাম্মদ রাসে সাহেব, আল্লাহর গোলামের জন্য দোয়া। যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, আল্লাহ তাআলা যেন কোরআনের খাদিম হিসেবে কবুল করে, সকলেই বলেন আমিন। বিশেষ অতিথিবৃন্দ, প্রধান মেহমান, বিশেষ মেহমান, মিডিয়ার ভাইরা, গোয়েন্দা বিভাগের বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, রাজনৈতিক দলের বন্ধুগণ, হযরত উলামা একরাম, সামনে বসা মুরব্বিন ইকরাম, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা আবেদা সালেহা মুহসিনা মুমিনা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় ধুনটবাসী, বগুড়াবাসী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাইকে নিয়ে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে মনিব আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রজনীতে সুন্দর একটি আয়োজনে জান্নাতের বাগানে আলেম ওলামাদের সহবতে হাজার হাজার মানুষের মাঝখান থেকে ছাঁটাই বাছাই করে মুষ্টিময় কিছু জান্নাতি মানুষগুলোকে জান্নাতের বাগানে এক বিছানায় যে আল্লাহ তাআলা বসার মতো সুযোগ দান করেছেন, সেই মনিবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করছি। মনিবের দেওয়া জবান দিয়ে মনিবকে খুশি করার লক্ষ্যে একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ।
প্রশংসা আদায় করলে খুশি হয় একজন, তিনি কে? একটু জোরে বলা যাবে, তিনি কে? দুনিয়ার জামিনে যদি কোনো মাকে কোনো সন্তান মা বলে ডাক দেয়, মা বেজার হয় না খুশি হয়? বগুড়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন, মা বেজার হয় না খুশি হয়? বাবা মাঠ থেকে বাড়ির দিকে রওনা, বাজার থেকে বাবা বাড়ির দিকে রওনা, বাড়ির ভিতর থেকে সন্তান যদি দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা আমাকে কি এনেছো আমার জন্য দাও। বাবা খুশি হয়ে পকেটে হাত দিয়ে বলে, তোমার জন্য বাজার থেকে চকলেট এনেছি। যখন এটা বলে, বাবাও খুশি সন্তানও খুশি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে সন্তান যদি বাবাকে বাবা বলিয়া ডাক দেয়, বাবা খুশি হয়। মাকে যদি মা বলিয়া ডাক দেয়, মা খুশি হয়। আল্লাহর গোলামেরা, যেই আল্লাহ তাআলার অন্তরে আমার আপনার জন্য কোটি কোটি মায়া আর ভালোবাসা, ওই আল্লাহকে যখন আল্লাহর কোন গোলাম আল্লাহ বলিয়া ডাক দেয়, আল্লাহ বলেন আমার কুদরতি অন্তরখানা ঠান্ডা হইয়া যায়। আর একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যায় নাকি আল্লাহু আকবার? আর একবার বলেন আল্লাহু আকবার। সবাই মিলে লিল্লাহি তাকবীর। খুশি হলেন কে? খুশি হলেন কে? আমরা খুশি করব একজনকে, একজন আওয়াজ বন্ধ রাখবো না, আওয়াজ করে বলেন তিনি কে? আমাদের এই মুহূর্তে একটি বিষয় লক্ষণীয়, যে একদল এই মুহূর্তে জান্নাতি, আরেক দল শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে তারা জান্নাতের বাগানে না ঢুকে তারা মেলার চতুর্পাশ দিয়ে ঘোরাঘুরি করছে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই দৃশ্যগুলো দেখার পরে আমাদের ভিতরে একটা সুখ এবং শান্তি বিরাজমান যে আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাকে মেলায় না রেখে, দোকানে না রেখে, কোনো চস্টালে না রেখে এই মুহূর্তে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আমাকে বসিয়ে রেখেছেন। হতে পারে আজকের এই মাহফিল আমার শেষ মাহফিল, আপনাদের শেষ মাহফিল। হতে পারে আজকের এই দোয়া আপনার জীবনের শেষ মোনাজাত, আমার জীবনের শেষ মোনাজাত। হতে পারে আজকের এই প্রোগ্রাম আমার জন্য নাজাতের একটা উছিলা, আপনাদের জন্য নাজাতের একটা উছিলা। প্রিয় ভাইয়েরা, শেষ মাহফিল মনে করে আমরা কি একটু সময় জান্নাতের বাগানে থাকতে পারবো ইনশাল্লাহ? আজকে যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এত সুন্দর মহতি আয়োজন, আমি যখন আমাকে দাওয়াত করা হয়েছে তখনই কারগুজার শুনেছি। আসার পরে যে বিষয়টি শুনতে পাইলাম, যে একটা খালেস দিনী প্রতিষ্ঠান, যেখান থেকে হাফিজা আলেমা তৈয়ার হচ্ছে, আলেম তৈয়ার হচ্ছে, হাফিজ তৈয়ার হচ্ছে, এমন একটা ফ্যাক্টরি আপনারা এলাকাবাসী বসিয়েছেন যেখান থেকে ইমাম তৈয়ার হচ্ছে, যেখান থেকে মুআজ্জিন তৈয়ার হচ্ছে, যেখান থেকে আপনার নেতা তৈয়ার হচ্ছে, যেখান থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আপনার জন্য পথ প্রদর্শক তৈয়ার হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এমন একটি প্রতিষ্ঠান মাদ্রাসা, এই দুনিয়ার জামিনে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আধুনিক শিক্ষার যে প্রতিষ্ঠান সেগুলো বাদ দিয়ে যতগুলো মাদ্রাসার ঘর আছে এই দুনিয়ার জামিনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতিহি, যতগুলো মসজিদ ঘর আছে সব হলো আল্লাহর ঘর, বাইতুল্লাহর একটা অংশ। সুবহানাল্লাহ বলেন। আল মাদ্রাসাতু বাইতিহি, যতগুলো মাদ্রাসার ঘর দুনিয়ার জমিনে আছে সবগুলাই হলো আমার রাসূলের ঘর, রাসূলের প্রতিষ্ঠান মাদ্রাসা, রাসূলের ঘর মাদ্রাসা। তবে মাদ্রাসার ভিতরে এমন একটি কিতাব শেখানো হয় যার নাম হলো কালামুল্লাহ, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইরা আমার, সময় অল্প, এই জন্য লম্বা আলোচনা আমি আপনাদের খেদমতে করব না। সংক্ষিপ্ত সময়ে কয়েকটি দামি আলোচনা আমি আপনাদের শোনাইতে চাই। বগুড়ার বাবারা, শেরপুরের বাবারা, ধনেটের বাবারা, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, কানগুলো খরগোশের মতো খাড়া করে ছোট্ট গোলাম জাকারিয়ার বায়ান আপনারা শুনিয়া নেন। আল্লাহর বান্দারা, এমন একটি প্রতিষ্ঠানের প্রোগ্রামে আল্লাহ আজকে আমাদের এনেছেন, যেই জায়গায় যদি কোনো ছাত্র ছাত্রী ভর্তি হয়ে যায়, আল্লাহর বান্দারা ওদের উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আম্মাকে ও দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।